আসসালামু আলাইকুম। খাবার নেবেন আপনি? নেন, বসেন ওইখানে বসেন। আপনি কিন্তু অসুস্থ, এইখানে আর একটু রেস্ট করে তারপর যাবেন। হ্যাঁ, আপনার স্বামী আছে না?
হ্যাঁ, ওইটা এই যে কিছু করতে পারে না।
কি করে উনি? এটা একটু ধরেন, কত টাকা হলো আপনাদের? আসসালামু আলাইকুম। খাবার নেবেন আপনি? নেন।
খাবেন না আপনি, খাবেন না।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো তো। টাকা নেবেন না? টাকা?
আমি ওদিকে বসে
বসেন ওইখানে বসেন,
এনে বসেন।
এখানে বসেন,
আবার এটা আইন দরকার রাখি আমি বয়ে দিলাম। বল বল,
পায়ে মধ্যে
আস্তে আস্তে বসেন।
দাঁড়ান দাঁড়ান, পায়ে ব্যথা। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে মাদার সমস্যা,
কি সমস্যা আপনার?
মাদার দাঁতে হয়
ব্যাগে কি ওগুলো?
ওমা
পড়ে যাবেন।
বইছে বইছে সাইডে সুন্দর, মাঝখানে বল।
ব্যাগে
আপনি এই দিক দিয়ে উঠেন, উঠে ওই দিক দিয়ে ঘুরে বসেন।
এনে বসেন, আরাম করে বসেন।
হ্যাঁ, ওইখানে ভালোভাবে বসেন।
হুম, বল বল। হ্যাঁ ঠিক আছে।
কি করেন আপনি? আপনার ব্যাগে কি ওগুলো?
পানি আছে।
পানি আছে?
ডাক্তারে
ভাই এটা একটু ধরবেন? আচ্ছা, আপনার বাসা কোথায় খালা? আপনার বাসা কোথায়?
বাসা চলো।
সরে। আপনি তো অসুস্থ, এই অবস্থায় বাইরে বের হয়েছেন কেন?
আর ওই যে হাইটাইছি না,
হ্যাঁ,
এই অস্থির লাগতেছে, মানে এই পানি পুনি খাইলে ঠিক আছে।
ও আচ্ছা, পানি খেলে ঠিক হয়ে যাবে।
এই যে পানি আছে
এই যে এখানে আমার ভালো পানি আছে, আর আছে এই ভালো পানি, এইটা খান। নেন, এই পানিটা বের করেন। নেন, আপনি খান, পানিটা খান। খাবার কিছু খাইলে এখানে বসে খান। হ্যাঁ,
মানে খাইতে পারব না।
এখানে খাইতে পারবেন না তাহলে নিয়ে যান। হ্যাঁ,
হুম।
এটা এনেই খায়, এটা দোকানে থাকে।
খালা নেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন কি বাসা যাবেন না কোথায় যাবেন? বাসা যাবেন? বাসা এখান থেকে রিক্সা ভাড়া কত?
হ্যাঁ, গাড়ি আছে সামনে।
গাড়ি আছে? কয় টাকা নেয়?
বিশ টাকা নেয়।
বিশ টাকা নেয়?
না লাগবে না, এদিক দিয়ে।
না না, ওগুলো ভাঙার দরকার নেই, আমার কাছে খুচরা টাকা আছে, নেন। এটা দিয়ে বাসা যাবেন। হ্যাঁ, আপনি কিন্তু অসুস্থ, এইখানে আর একটু রেস্ট করে তারপর যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আর ওগুলো ব্যাগে নেন।
আল্লাহ রসুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ টাকা হলে কি হবে না আরও লাগবে?
না না, থাক, অপচয় করার দরকার নেই, অপচয় দরকার নেই।
ঠিক আছে খালা, ভালো থাকবেন, সাবধানে যাবেন। হ্যাঁ
অনেক কষ্টের টাকা।
খালা, যে এইভাবে বের হয়েছেন, আপনার ছেলে মেয়ে নাই?
আমার আছে মেয়ে, ছেলে, ওরা ও সংসার আছে, ওরা মাইয়া আছে।
আপনাদের দেখাশোনা করে না?
ওই হয় না, ওরা পারে দেখি
মানে এরাই আর কি নিজেরাই চলতে পারে না?
বুঝতে পারে না। ভ্যান গাড়ি চালায়, কি করবো?
ও ভ্যান গাড়ি চালায়।
দুইটা ছেলে।
আপনার আঙ্কেল, মানে আমার আঙ্কেল আছে না, আপনার স্বামী আছে না?
হ্যাঁ, ওইটা এই যে আমার বয়স বেশি, কিছু করতে পারে না।
উনি কি করে? কি করে উনি? কিছু করতে পারে না?
চাই করতে, মানে ক্ষমতা দিয়ে মানে করতে পারে না, কি করবো?
নেন আপনি এটা নেন, এটাও নেন। না না নেন, সমস্যা নেই। ওই বাসায় আঙ্কেল আছে না, ওনার জন্য কিছু খাবার নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, না এইটাকে খাইলে হওয়ার পরে এই যে এইটি এইটি খাওয়ার পরে কিনা দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে আমি আস্তে আস্তে খরচ করি, একবারে করি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অপচয় করা যায় না।
যান খালা, এটা ভালো করে বলেন।
হুম ঠিক আছে, আপনি সাবধানে যাবেন। হ্যাঁ
অসুস্থ মাঝেও বেলা সত্যি অসুস্থ হয়।
ভালো
যাই নামগুলো দোয়া করে না যান,
বাবা, ভালো থাকো বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হারিয়ে সেটে যান খালা।